হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। তো গাইস, আজকে আমি যাচ্ছি সোনারগাঁও জাদুঘর। তো চলুন ঘুরে আসি সোনারগাঁও জাদুঘর। তো গাইস, ফাইনালি চলে আসছি ঐতিহ্যবাহী সোনারগাঁও জাদুঘর। এখানে ঢোকার জন্য আপনাকে পঞ্চাশ টাকা দিয়ে এন্ট্রি টিকিট কেটে নিতে হবে। তো আমরা পঞ্চাশ টাকা করে টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম। তো চলুন ভিউয়ার্স, আপনাদের দেখাই সোনারগাঁও জাদুঘর। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। এখন যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সর্দার বাড়ি। এই বাড়িটির ভিতরে প্রবেশ করার জন্য আপনাকে বাড়তি আরও একশো টাকা দিয়ে ভিতরে প্রবেশ করতে হবে। তো চলুন ভিউয়ার্স, এই বাড়িটির কিছু মনোমুগ্ধকর ফুটেজ দেখে আসি। সোনারগাঁও জাদুঘর বা লোক ও কারুশিল্প জাদুঘর সম্পর্কে প্রথমেই একটু জেনে নিই। আবহমান গ্রাম বাংলার সংস্কৃতি ও লোকশিল্পকে ধরে রাখা ও সর্বজন স্বীকৃতি দেওয়ার উদ্দেশ্যে উনিশশো পঁচাত্তর সালের বারোই মার্চ শিল্পাচার্য জয়নুল আবেদিন সোনারগাঁয়ের পানাম নগরীতে একটি পুরাতন বাড়িতে প্রতিষ্ঠা করেন Bangladesh লোক ও কারুশিল্প ফাউন্ডেশন।
তো চলুন ভিউয়ার্স, আপনাদের দেখাই এই জাদুঘরে থাকা খুঁটিনাটি সবকিছু। বলে রাখা ভালো, এই জাদুঘরে প্রবেশের সময় হচ্ছে সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এবং বুধ ও বৃহস্পতিবার এই জাদুঘরটি বন্ধ থাকে। এখানে বিভিন্ন ধরনের নকশিকাঁথা রয়েছে, যেগুলো দেখলে আপনাদের মন জুড়িয়ে যাবে। দেখতে পাচ্ছেন প্রাচীন যুগে হারিয়ে যাওয়া গহনাগাটি, যেগুলো আগেরকার মানুষজন ইউজ করত।
এখন আপনারা দেখতে পাচ্ছেন Bangladesh এর হারিয়ে যাওয়া ঐতিহ্য পালকি। আমরা জাদুঘর থেকে বেরিয়ে চলে এসেছি জাদুঘরের বাহিরে যে এরিয়াটা আছে সেখানে, এটাই এখন আপনাদেরকে দেখাবো। এতক্ষণ ধরে যারা আমাদের ভিডিওটি দেখেছেন এবং আমাদের সাথে ছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবেন এবং যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।